রাঙামাটির পথের ধারে।
গ্রাম এত অপরূপ সুন্দর।
বাবা, আজ আমি ঘুঁটে বিক্রি করতে বাজারে যাব।
কত দাম তোমার ঘুটে?
6 টাকা ঝুড়ি গো বাবু, 6 টাকা।
এই নাও, আমি তোমাকে 100 টাকা দিলাম।
এত টাকা দিলে কেন বাবু?
আমার অনেক টাকা আছে, তুমি আমাকে বিয়ে করবে? তোমাকে আমি শহরে নিয়ে যাব। এই মোবাইলটা তোমাকে দিয়ে গেলাম কলমি, আমি শহরে গিয়ে সব ব্যবস্থা করে তারপর তোমাকে নিয়ে যাব। ততদিন এই মোবাইলে তোমার সঙ্গে আমার কথা হবে।
বাবু, বাবা, আমার মোবাইল, আমার মোবাইল।
কাঁদিস না কলমি। চোর বাবুর একমাত্র চিহ্নটা হারালি মা।
না বাবা, সোহাগ রাতে বাবু আমার গর্ভে আসল চিহ্ন দিয়ে গেছে।
আহ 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 আমি কেন কিছু মনে করতে পারছি না? আমি কে? আমার বাড়ি কোথায়?
মাথায় চোট লেগে শহরের বাবু সব ভুলে গেল। এখন কলমির পেটে সন্তান।
শহরের অলি গলি খুঁজে খুঁজে তোর পেটের সন্তানের বাবাকে খুঁজে।
বাবা, বাবা,
কলমির বাবা মারা গেল দীর্ঘ 10 বছর পর।
মা মা, আমি খেলতে যাচ্ছি।
বেশি দূর যাবি না দুষ্টু।
তোমার খিদে পেয়েছে পাগল?
কে তুমি? স্পর্শ করতেই কেন আমার সারা গায়ে শিহরণ দিয়ে উঠলো।
চলো, আমার মা তোমাকে খেতে দেবে। মা।
তোমাকে আমি চিনতে পেরেছি, কোথায় যেন দেখেছি। এই মোবাইলটা তোমাকে দিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার মনে পড়েছে।
বাঁচাও।
এই, তার মানে এটা আমার মেয়ে।
এই চোর আমার মোবাইল চুরি করেছিল।
হ্যাঁ ম্যাডাম, এই নিন আপনার মোবাইল। চল।
আমার কলমি।